First exclusive look দেখতে পাচ্ছ কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের অসাধারণ সুন্দর এবছরের মাতৃ প্রতিমা। কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাতৃ প্রতিমাকে দেখতে পাচ্ছ বরণ করার উদ্দেশ্যে সম্পূর্ণ ক্লাবের মহিলা সদস্যরা তারা কিন্তু এখানে কুলো নিয়ে পরপর কিন্তু বরণ করতে করতে এবং আনন্দের সাথে নাচতে নাচতে তারা ধীরে ধীরে এগিয়ে আসছে এবং পেছনেই কিন্তু রয়েছে মাতৃ প্রতিমা। কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের সামনে আরেকটা জিনিস তোমাদের যদি দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছ অনেকে কিন্তু রিলস করছে এবং যে ভিডিও করে দিচ্ছে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু এখানে চালিচাপটি সেজেছে। পূর্ণ খুব সুন্দর সুন্দর সুবিশাল ডিজাইনের কিন্তু ঝাড়বাতি আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পূজা মণ্ডপের ভেতরে এবছর রয়েছে। তো চল উপরের অংশটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু এখানে ফুটিয়ে তোলানো হয়েছে। মায়ানমারের সিনবিউন প্যাগোডার ভেতরে যে মাতৃ প্রতিমাকে রাখা হবে এবং সেই জায়গায় ভেতরে কিন্তু পাটকাঠি এবং দেখতে পাচ্ছ আইসক্রিমের যে কাঠি, সেই কাঠি কিন্তু রয়েছে। তার পাশাপাশি বিভিন্ন ধরনের হস্তশিল্প দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এই বৌদ্ধর মূর্তি অর্থাৎ গৌতম বুদ্ধর মূর্তি, তার পাশাপাশি এখানে গৌতম বুদ্ধর মুখমণ্ডল এবং সম্পূর্ণ ভেতরের অংশটা খুব সুন্দরভাবে হস্তশিল্প, কদবেলের খোল, পাটকাঠি সেই সমস্ত জিনিস দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলানো হয়েছে। কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের র্যালি সহকারে মাতৃ প্রতিমাকে দেখতে পাচ্ছ পূজা মণ্ডপে নিয়ে আসা হচ্ছে।
এবং পাঁচ মাসের যুদ্ধ, বুদ্ধ পূর্ণিমা থেকে খুঁটি পুজো শুরু। আজ এই আইটিআইকে ঘিরে আমাদের বাঙালির বড় উৎসব, শারদীয় উৎসব, সব জায়গায় যেরকম আনন্দ উৎসব পালিত হচ্ছে, আমরা করব, সেরকম আইটিআইকে ঘিরে যে উন্মাদনা, তার আজকে প্রথম সূচনা, মা আসছে।
তো হ্যালো বন্ধুরা, welcome to my YouTube channel Dip Goswami official. সকলকে নতুন একটি দিনের নতুন একটি ফ্রেশ ব্লগে আবারও স্বাগত জানাই এবং যারা ফেসবুক পেজ থেকে দেখছো তাদেরও সকলকে জানাই স্বাগত। কলকাতার পাশাপাশি আমাদের নদিয়া জেলার কল্যাণীতে কিন্তু খুব সুন্দর সুন্দর প্রত্যেক বছর পূজা মণ্ডপ আমরা দেখে আসি এবং কল্যাণীর মধ্যে অন্যতম কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব দু হাজার পঁচিশের এবছরের যে পূজা মণ্ডপ দেখতেই পাচ্ছ মায়ানমারের সিনবিউম প্যাগোডার অনুকরণে খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে এবং সম্পূর্ণ প্যান্ডেলের ভেতর এবং বাইরের অংশ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আগের অনেকগুলো ভিডিওতেই তোমাদের দেখিয়েছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে অসাধারণ সুন্দর পূজা মণ্ডপ একদম সামনে থেকে। এবং এখন কিন্তু আমি দাঁড়িয়ে রয়েছি দুপুরের টাইমে, আজ আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ, এখন কিন্তু ঘড়ির কাঁটায় বাজে তিনটে এবং সম্পূর্ণ পূজা মণ্ডপ দেখতে পাচ্ছ একদম কমপ্লিট। এবং আজকে আঠেরোই সেপ্টেম্বর, আজকে কিন্তু কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব দু হাজার পঁচিশের পূজা মণ্ডপের ভেতরে মাতৃ প্রতিমাকে নিয়ে আসা হবে সম্পূর্ণ চাকদার স্টুডিও থেকে এবং কীরকমভাবে মাতৃ প্রতিমাকে নিয়ে আসা হচ্ছে এবং মণ্ডপের ভেতরে রাখা হচ্ছে, তার পাশাপাশি খুব সুন্দর কিন্তু একটি র্যালিও রয়েছে অর্থাৎ মাতৃ প্রতিমাকে নিয়ে আসার। তো সম্পূর্ণটা খুঁটিনাটি তথ্যসহ তোমাদের সামনে আজকের এই ভিডিওতে তুলে ধরবো কীরকমভাবে মা এই পূজা মণ্ডপের ভেতরে আজকে আসতে চলেছে। সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকো, ভালো লাগলে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও। তো চলো মায়ের নাম নিয়ে সম্পূর্ণ আজকে সুন্দর ভিডিওটা শুরু করা যাক। জয় maa durga মায়ের জয়।
এখন বর্তমানে দাঁড়িয়ে রয়েছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব দু হাজার পঁচিশের এবছরের যে পূজা মণ্ডপ দেখতে পাচ্ছ, সম্পূর্ণ কিন্তু বাইরের অংশটা কমপ্লিট হয়ে গেছে এবং এক কথায় পূজা মণ্ডপের সামনের অংশে প্রতিবারের মতো এবারও এখানে ফোয়ারা করা হয়েছে এবং ফোয়ারার দু সাইড দিয়ে কিন্তু দর্শনার্থী এই সামনে যে তিরপল ঢাকা রয়েছে দেখতে পাচ্ছ, ভেতরেও কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই দু সাইড দিয়ে কিন্তু তারা মণ্ডপের ভেতরে প্রবেশ করে মাতৃ প্রতিমা দর্শন করবে এবং খুব সুন্দরভাবে সম্পূর্ণ মাঠটাকে দেখতে পাচ্ছ, এখানে কিন্তু একটি গার্ডেন করা হয়েছে এবং বিভিন্ন ধরনের গাছ কিন্তু লাগানো রয়েছে। এবং আজকে আঠেরোই সেপ্টেম্বর দু হাজার পঁচিশ কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এবছরের যে থিম মায়ানমারের সিনবিউম প্যাগোডা দেখতে পাচ্ছ, অসাধারণ সুন্দর লাগছে সাদার মধ্যে। এই পূজা মণ্ডপে আজকে কিন্তু মাতৃ প্রতিমা প্রবেশ করবে, অর্থাৎ সম্পূর্ণ চাকদা থেকে মাতৃ প্রতিমা আসবে এবং মাকে একদম পূজা মণ্ডপের ভেতরের অংশে কিন্তু রাখা হবে। তো কি এখানে অনেকেই কিন্তু দেখতে পাচ্ছ ভিড় করেছে এবং এখন রয়েছে দুপুরের টাইম এবং কীরকমভাবে মাতৃ প্রতিমাকে পূজা মণ্ডপের ভেতরে নিয়ে এসে প্রবেশ করানো হয় তার পাশাপাশি একটি শোভাযাত্রাও রয়েছে। সম্পূর্ণটা তোমাদের সামনে ভিডিওতে তুলে ধরবো, স্কিপ না করে ভিডিওটা শেষ অবধি দেখতে থাকো। কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এবছরের যে নিবেদন রয়েছে মায়ানমারের সিনবিউম প্যাগোডা, সম্পূর্ণ সাদার মধ্যে কিন্তু দেখতে পাচ্ছ অসাধারণ সুন্দর লাগছে এবং একদম ওপরের অংশে দেখতে পাচ্ছ এখানে যে ছোট ছোট ফাইবারের ডিজাইনগুলো বসানো হয়েছে, পুরো প্যান্ডেলটাই কিন্তু রয়েছে ফাইবারের। একদম ওপরে সম্পূর্ণ যে চূড়া দেখতে পাচ্ছ সেই চূড়া থেকে একদম নিচের অংশ পুরোটাই কিন্তু রয়েছে সাদা এবং মায়ানমারের সিনবিউন প্যাগোডার অনুকরণে হুবহু কিন্তু সুন্দরভাবে নিখুঁত কারুকার্যের মাধ্যমে যদি তোমাদের কাছ থেকে দেখাই দেখতেই পাচ্ছ খুব সুন্দর নিখুঁত ফাইবারের কারুকার্যে কিন্তু সেজে উঠেছে এবছর কল্যাণীর দু হাজার পঁচিশের প্যান্ডেল। তো চলো কীরকমভাবে মাতৃ প্রতিমাকে নিয়ে আসা হয় এই মণ্ডপের ভেতরে সেটা এবার তোমাদের সামনে তুলে ধরা যাক। এখন ঘড়ির কাঁটায় বাজে বিকেল পাঁচটা এবং দেখতেই পাচ্ছ আইটিআই মোড় লুমিনাস ক্লাবের এই সুবিশাল মায়ানমারের সিনবিউন প্যাগোডার অনুকরণে যে পূজা মণ্ডপ করা হয়েছে সেই পূজা মণ্ডপ দেখার ভিড় সম্পূর্ণ কিন্তু এই মহালয়ার আগের থেকেই কিন্তু দেখতে পাচ্ছ পূজা মণ্ডপের সামনে অনেকেই দাঁড়িয়ে ছবি তুলছে এবং বিকেলের টাইমে এই প্যান্ডেল তারা দেখছে এবং সম্পূর্ণ পুজোর সামনে মাঠে খুব সুন্দরভাবে কিন্তু বিভিন্ন বাহারি গাছ দিয়ে খুব সুন্দরভাবে একটি গার্ডেন তৈরি করা হয়েছে এবং সামনের অংশে এখানে কিন্তু দেখতে পাচ্ছ একটি ফোয়ারা প্রত্যেকবারের মতো এবারও রয়েছে এবং সামনে কালো যে তিরপলটা দেওয়া দেখছো সেটাই কিন্তু রয়েছে পূজা মণ্ডপে ঢোকার মূল এন্ট্রি এবং এখন কিন্তু ভেতরের কাজ কমপ্লিট এবং জায়গাটা বন্ধ রয়েছে এবং একদম সামনে থেকে তোমাদের যদি দেখাই সম্পূর্ণ মাঠ জুড়ে কিন্তু দেখতে পাচ্ছ একটি গার্ডেন মতো করা হয়েছে, খুব সুন্দর সুন্দর কিন্তু বাহারি গাছ দিয়ে সেজে উঠেছে প্যান্ডেলের সামনের এবং আশেপাশের অংশ এবং একদম যে নিখুঁত ফাইবারের কারুকার্য দেখতে পাচ্ছ বিভিন্ন ধরনের সুন্দর সুন্দর ডিজাইন দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সেজে উঠেছে এবছরের কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের সুবিশাল এই পূজা মণ্ডপ এবং সুবিশাল এই পূজা মণ্ডপ এবং অনেকটাই কিন্তু উচ্চতম হাইট রয়েছে এবং আজকে মাতৃ প্রতিমা আসতে চলেছে এবং পূজা মণ্ডপের ভেতরে কীরকমভাবে মাতৃ প্রতিমাকে শোভাযাত্রা সহকারে নিয়ে আসা হয় চলো এবার সেটা তোমাদের সামনে তুলে ধরা যাক। কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের সামনে আরেকটা জিনিস তোমাদের যদি দেখাই, এখানে কিন্তু দেখতে পাচ্ছ অনেকে কিন্তু রিলস করছে এবং যে ভিডিও করে দিচ্ছে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু এখানে চালিচাপটি সেজেছে এবং সে কিন্তু এখানে ক্যামেরা ধরে দিচ্ছে এবং তার পাশাপাশি তারা কিন্তু এখানে খুব সুন্দরভাবে রিলস ভিডিও করছে এই মায়ানমারের সিনবিউম প্যাগোডার অনুকরণে এই পূজা মণ্ডপের সামনের অংশে।
সন্ধ্যা নামতেই দেখতে পাচ্ছ কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে পূজা মণ্ডপ রয়েছে দু হাজার পঁচিশের মায়ানমারের সিনবিউম প্যাগোডার অনুকরণে সম্পূর্ণ সেই পূজা মণ্ডপে কিন্তু এখানে সাদা যে মেটাল লাইট, সেই লাইট জ্বালিয়ে দেওয়া হয়েছে। এখনও অনেকটা লাইটের কাজ বাকি রয়েছে। তো চলো কর্মকর্তার মুখ থেকে জেনে নেওয়া যাক এই পুজো সম্পর্কে কিছু কথা। তো বন্ধুরা, এখন সন্ধ্যার টাইমে দাঁড়িয়ে রয়েছি কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের একদম পূজা মণ্ডপের সামনের অংশে এবং দেখতেই পাচ্ছ অন্ধকার নামার সাথে সাথে কিন্তু আলো জ্বলে গেছে এবং পূজা মণ্ডপের এখনও কিন্তু যদিও অনেকটা আলোর কাজ বাকি রয়েছে। এবং আজকে যেহেতু মাতৃ প্রতিমা আসতে চলেছে আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পূজা মণ্ডপে দু হাজার পঁচিশের, এবং তার আগে এই প্যান্ডেলের যে কর্ণধার রয়েছে উইলিয়াম সরকার, সেই উইলিয়াম কাকুর মুখ থেকে চলো কিছু কথা তোমাদের সামনে তুলে ধরা যাক যে এই সর্বসাধারণের জন্য এই পূজা মণ্ডপ কবে ওপেন হচ্ছে এবং মাকে কতটা পরিমাণে এবারও সেনকো গোল্ডের গয়নায় সুসজ্জিত করা হচ্ছে মাতৃ প্রতিমা। তার পাশাপাশি এই পুজো নিয়ে বেশ কিছু আপডেট তোমাদের সামনে তুলে ধরবো কাকুর মুখ থেকে। তো চলো কাকুর মুখ থেকে কিছু কথা জেনে নেওয়া যাক।
এবং পাঁচ মাসের যুদ্ধ, বুদ্ধ পূর্ণিমা থেকে কোটি পুজো শুরু। আজ এই আইটিআইকে ঘিরে আমাদের বাঙালির বড় উৎসব, শারদীয় উৎসব, সব জায়গায় যেরকম আনন্দ উৎসব পালিত হচ্ছে, আমরা করব, সেরকম আইটিআইকে ঘিরে যে উন্মাদনা, তার আজকে প্রথম সূচনা। মা আসছে, আমাদের maa durga আজকে আমাদের মণ্ডপে ঢুকছে। আমরা আর কিছুক্ষণ ক্ষণিকের প্রতীক্ষার অপেক্ষা রয়েছি, আমাদের ঠাকুর রাস্তায় রয়েছে। আমরা এই যে আবেগ, এই যে আমাদের একটা অনুভব, উত্তেজনা, আনন্দ, এটা এখন থেকেই আমরা শুরু করেছি। মা ঢোকার পর থেকে শুরু হয়ে গেল আমাদের দ্বাদশী পর্যন্ত এইখানটায় আনন্দ উৎসবে মুখরিত অঞ্চল হয়ে দাঁড়াবে। এবং এই এই সব জিনিস আপনাদের সোশ্যাল মিডিয়া সারা ওয়েস্ট বেঙ্গল এবং ভারতবর্ষে যেটা অধীর আগ্রহে বসে থাকে, আইটিআই কী চলবে এই কদিন, তার প্রতিচ্ছবি যেমন তারাও উপভোগ করবে, আমরা তো এখানে থেকে আরও মানে বেশি অনুভব করব।
আচ্ছা, এই মুহূর্তে মণ্ডপের কাজ বাইরে এবং ভেতরের কাজ সম্পূর্ণ কি কমপ্লিট?
আমাদের ঠাকুর ঢোকার পরে যেসব কাজগুলো আছে সেগুলো আমাদের এখনও বাকি আছে। এছাড়া মোটামুটি আমরা ninety eight percent ninety nine percent maximum complete.
মানে ঠাকুর ঢোকার পরে যে চালচিত্রের কাজ, অলংকার কাজ, এগুলো বাকি রয়েছে, এমনি মণ্ডপের কাজ কমপ্লিট।
সেগুলো আছে, মণ্ডপের কাজও আছে। কারণ আমরা ঠাকুর ঢোকার পরে যে ঠাকুর ঘরে যেসব আমাদের ফিনিশিংগুলো, কারণ এখন যদি আমরা ফিনিশিং দিই ঠাকুর ঢুকতে অসুবিধা হয়ে যাবে। তারপরে কিছু মানে আমাদের ভেতরে যে কার্পেট, মেঝেতে কার্পেট ওগুলো লাগাবে, লাগানোর পরে আমাদের নিচের যে কাপড়ের অংশগুলো কাজ আছে সেগুলো আমাদের এখনও বাকি আছে।
আমরা জানি এবছরে সিনবিম প্যাগোডাতে সাদা যে মন্দির, সেই মন্দিরের উপরে কিছু আলোকসজ্জার কাজ থাকবে। সেই আলোকসজ্জার কাজ বা যে টেস্টিংয়ের কাজ, সেটা আমরা কবে নাগাদ দেখতে পারবো?
এরা লাগানো শুরু করেছে, আশা রাখছি দু তিন দিনের মধ্যে, দুদিন মানে মহালয়ের আগে তো আমাদের উদ্বোধনের আগে তো সব হয়েই যাবে। আশা রাখছি কালকে বা পরশু দিনের মধ্যে টেস্টিংটা আপনারা দেখতে পারবেন।
উদ্বোধনের ফাইনাল কোনো ডেট ঠিক করা হয়েছে কি?
মহালয়ের দিন এখন পর্যন্ত ঠিক করা আছে
আচ্ছা, ভার্চুয়ালি উদ্বোধন করবেন মমতা ব্যানার্জি।
মমতা ব্যানার্জি।
আচ্ছা, সারা বাংলার দর্শনার্থীদের কি বলতে চাইবেন?
আগেও বলেছি, এখনও বলি, শারদীয় আগাম শুভেচ্ছা এবং আমাদের লুমিনাস ক্লাবের পক্ষ থেকে, আমার পক্ষ থেকে আপনাদের আমন্ত্রণ সকল দর্শনার্থীদের। আপনারা মণ্ডপ, ঠাকুর এবং আলোকসজ্জা দেখতে আপনারা আসুন। প্রশাসন এবং ক্লাব কর্মকর্তা আপনাদের এন্ট্রি করার জন্য একদম সুব্যবস্থা রেখেছে, স্মুথলি আপনারা দর্শন করতে পারবেন।
আচ্ছা, মহালয়ের দিন উদ্বোধনের পর তারপরে তো আমরা জানি মানে দর্শনার্থীদের জন্য আবার একটু অফ হয়ে যায়, তারপর আবার কবে নাগাদ চালু হবে?
দেখুন, আমরা যেহেতু ঠাকুর যেদিন উদ্বোধন হওয়ার পরে আমাদের ঠাকুরটা আসে, আমাদের আপনারা জানেন যে আমাদের অনেক গোল্ড থাকে, সেই গোল্ডটা আমরা তখন লাগাতে শুরু করি। এবার ভেতরে তো আপনারা জানেন গোল্ড একটা খুব মূল্যবান জিনিস, ওখানে বাইরের দর্শনার্থীদের ফুল সিকিউরিটি জোন থাকে। আমরা যতক্ষণ পর্যন্ত মাকে সেই সাজসজ্জাগুলো গোল্ড দিয়ে না পরানো হয় ততক্ষণ আমরা দর্শনার্থীদের প্রবেশ দ্বার বন্ধ থাকে। সেটা আমি যতটা শুনেছি, আমি গতবারের থেকে পনেরো কুড়ি কিলো বেশি ছিল থাকবে বলেছিল, এবার শুনলাম প্রায় একশো একশোর কাছাকাছি যাচ্ছে।
কত কত কেজি সোনা থাকতে চলেছে? একশো কেজি কাছাকাছি। আচ্ছা,
আর তার পাশাপাশি আপনাদের ওপেনিং রয়েছে মহালয়ার দিন, এবং ওপেনিং টাইমটা কখন রয়েছে?
দেখুন, এটা তো মাননীয় মুখ্যমন্ত্রী ভার্চুয়াল উদ্বোধন করবেন। নবান্ন থেকে আমাদের এখানের এসডিও সাহেবরা এবং প্রশাসনিক তারা কানেক্ট করে ওখান থেকে যখন মুখ্যমন্ত্রী আমাদের এক একটা অঞ্চল ধরে করে, আমাদের অঞ্চল কটার সময় আসবে এটা পারফেক্টলি আপনারাও জানেন, আমরা জানি, আমরা এখান থেকে বলতে পারছি না। তবে আশা রাখছি দুপুরের মধ্যে হয়ে যাবে।
আর তার পাশাপাশি তার পাশাপাশি আপনাদের প্রত্যেক বছর ওপেনিংয়ে কেউ না কেউ অতিথি শিল্পী থাকে, মানে অতিথিরা গেস্ট ইনভাইট থাকে, তা এবার কি কেউ আসতে চলেছে?
দেখুন, আমাদের সবসময় প্রশাসনিক লেভেল থাকে এবং ওটা আজকে টিঙ্কুদা দেওয়ার মুখার্জি উনি ঠাকুরের সঙ্গে আসেন, যে কর্ণধার, ডিটেলস ব্যাপারটা আমাদের কর্ণধার করে দেবে।
অলংকার কবে পরানো হবে মাকে?
আমাদের কুড়ি তারিখ থেকে লাগানো হচ্ছে।
আর আরেকটা জিনিস যেটা জানতে চাইবো, অনেক দূর দূরান্ত থেকে মানুষ আসে এই ঠাকুর এবং পূজা মণ্ডপ দেখার জন্য, তো যারা বয়স্ক মানুষ রয়েছে তাদের জন্য কি মন্দির মানে পূজা মণ্ডপের ভেতরে ঢোকার কোনো ব্যবস্থা রয়েছে?
না, এটা তো এবছর নয়, আমরা বিগত বছরগুলোতেও আমাদের প্রচুর ভলেন্টিয়ার স্বেচ্ছাসেবক যারা থাকেন আমাদের লাইনে, তারা পেছন থেকে সামনে পর্যন্ত তারা ঘোরে। যেই মায়ের কোলে বাচ্চা থাকে, শিশু থাকে, তার ওই শিশুর সঙ্গে একজন আমরা ভলেন্টিয়াররা নিয়ে এসে তাদের ঢোকার জন্য আলাদা ব্যবস্থা করে দিই এবং বয়স্কদেরও আমরা নিয়ে এসে আমরা ভিআইপি গেট থেকে আমরা এটা প্রবেশ করাই প্রতি বছরই।
আচ্ছা, আর জনসাধারণের জন্য কবে থেকে প্যান্ডেল খুলছে?
একদম ওটাও আমাদের কর্ণধার বলে দেবে এসে, কিন্তু আমি যতটুকু জানি দ্বিতীয় দিন চারটে থেকে নতুবা দ্বিতীয় সকালে।
আচ্ছা, এই যে ইউটিউবাররা, ব্লগাররা আপনার এই পুজোকে এইভাবে তুলে ধরছে, আপনার সৃষ্টিকে তুলে ধরছে, তাদের উদ্দেশ্যে কি বার্তা রাখবেন?
আমি এর আগেও অনেকে প্রশ্ন করেছে, আমি তার কৃতজ্ঞতা স্বীকার করেছি এবং এখনও বলছি, আমি সকল ইউটিউবার, শুধু ইউটিউবার সোশ্যাল মিডিয়া মিডিয়াদের নয়, যেসব দর্শনার্থী আমার শুভাকাঙ্ক্ষী আমার সম্বন্ধে তারা এই আমার শিল্পকলাকে ধরুন চায়ের দোকান হোক, ট্রেডে হোক, আমাকে সাধুবাদ জানায়, তাদের প্রত্যেককে সবাইকে আমার আন্তরিক অন্তরস্থল থেকে তাদের আমি ধন্যবাদ জানাই। আপনারা এইভাবে আশীর্বাদ করুন আমাকে, জানি আপনাদের আরও ভালো শিল্পকলা আগামী আগামীতে আরও জানি দেখাতে পারে।
ধন্যবাদ।
ধন্যবাদ। এখন ঘড়ির কাঁটায় বাজে রাত সাড়ে এগারোটা এবং দীর্ঘ প্রতীক্ষার অবসান অবশেষে কিন্তু কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাতৃপ্রতিমা ধীরে ধীরে বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে মা চলে এলো তার নিজের মণ্ডপের উদ্দেশ্যে। দীর্ঘ প্রতীক্ষার অবসান অবশেষে দু হাজার পঁচিশ সালের এবছরের কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের যে মাতৃ প্রতিমা রয়েছে সেই মাতৃ প্রতিমা কিন্তু দেখতে পাচ্ছ সম্পূর্ণ চাকদার কুমোরটুলি থেকে ধীরে ধীরে চলে আসছে কল্যাণীতে এবং খুব সুন্দর শোভাযাত্রা সহকারে মাতৃ প্রতিমাকে নিয়ে যাওয়া হবে মণ্ডপের উদ্দেশ্যে। ফার্স্ট এক্সক্লুসিভ লুক দেখতে পাচ্ছ কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের অসাধারণ সুন্দর এবছরের মাতৃ প্রতিমা।
মা চললেন তার নিজের পূজা মণ্ডপে। দুর্গার পরে তারপরে এখানে কিন্তু রয়েছে সরস্বতী, লক্ষ্মী এবং কার্তিক গণেশ। তো চলো সম্পূর্ণ যে প্রসেশনটা রয়েছে খুব সুন্দর একটি প্রসেশন করে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে প্রতিমাকে পূজা মণ্ডপের ভেতরে। তো সেই প্রসেশন এবং কীরকমভাবে মাতৃ প্রতিমাকে পূজা মণ্ডপের ভেতরে মণ্ডপের ভেতরে কীরকমভাবে মাতৃ প্রতিমাকে নিয়ে যাওয়া হয় সেটা চলো তোমাদের সামনে তুলে ধরা যাক। এখানে দেখতেই পাচ্ছ কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবে দু হাজার পঁচিশের মা সরস্বতী এবং সিদ্ধিদাতা গণেশ। তো চলো সম্পূর্ণ প্রসেশনটা দেখতে থাকো। maa durga, গণেশ এবং লক্ষ্মী ঠাকুরের পরে দেখতে পাচ্ছ এখানে কিন্তু চাকদা স্টুডিও থেকে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের সরস্বতী এবং কার্তিক ঠাকুর কিন্তু চলে এসছে এবং সম্পূর্ণ প্রসেশন সহকারে কিন্তু ঠাকুর চললো তার নিজের মণ্ডপে। এবং এক্সক্লুসিভ একদম ফার্স্ট কল্যাণী আইটিআই মোড় দু হাজার পঁচিশের সরস্বতী এবং কার্তিকের লুক দেখতে পাচ্ছ। তো চলো সম্পূর্ণ যে প্রসেশনটা রয়েছে সেই প্রসেশনটা তোমাদের সামনে দেখানো যাক। কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব দু হাজার পঁচিশের সম্পূর্ণ মাতৃ প্রতিমাকে চাকদা স্টুডিও থেকে দেখতে পাচ্ছ ধীরে ধীরে কিন্তু বর্ণাঢ্য শোভাযাত্রা সহকারে নিয়ে আসা হচ্ছে এই আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পূজা মণ্ডপের ভেতরে। এবং একদম ফার্স্টে কিন্তু রয়েছে এখানে ক্লাব ব্যান্ড, তারপরে ঢাক এবং খুব সুন্দর সুন্দর অনুষ্ঠান কিন্তু রয়েছে। এবং ফার্স্টে তোমাদের সামনে তুলে ধরলাম ক্লাব ব্যান্ড। ক্লাব ব্যান্ডের পরে কিন্তু এখানে রয়েছে এবছর আইটিআই যেহেতু তেত্রিশতম বর্ষে পদার্পণ করলো, তেত্রিশখানা কিন্তু ঢাক রয়েছে এবং সামনে রয়েছে টিঙ্কুদা দেখতে পাচ্ছ। এবং চলো তেত্রিশখানা ঢাকে মাকে কিন্তু তার পূজা মণ্ডপে নিয়ে যাওয়া হচ্ছে। এক কথায় পুজোর আগেই এই পুজো পুজো আমেজ কিন্তু, এবং মাতৃ প্রতিমা মা চললেন তার নিজের মণ্ডপে। তেত্রিশখানা ঢাকে দেখতে পাচ্ছ কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাতৃ প্রতিমাকে পূজা মণ্ডপে কিন্তু নিয়ে যাওয়া হচ্ছে। এবং ঢাকের পরে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাতৃ প্রতিমাকে দেখতে পাচ্ছ বরণ করার উদ্দেশ্যে সম্পূর্ণ ক্লাবের মহিলা সদস্যরা তারা কিন্তু এখানে কুলো নিয়ে পরপর কিন্তু বরণ করতে করতে এবং আনন্দের সাথে নাচতে নাচতে তারা ধীরে ধীরে এগিয়ে আসছে এবং পেছনেই কিন্তু রয়েছে মাতৃ প্রতিমা। তো চলো সম্পূর্ণ মাতৃ প্রতিমাকে কীরকমভাবে পূজা মণ্ডপে আজকে নিয়ে যাওয়া হচ্ছে সেটা তোমরা দেখতে থাকো। এবং সামনে কিন্তু রয়েছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব দু হাজার পঁচিশের এবছরের মায়ানমারের সিনবিউন প্যাগোডার পূজা মণ্ডপের ভেতরে যে মাতৃ প্রতিমাকে রাখা হবে সেই মাতৃ প্রতিমা।
কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের র্যালি সহকারে মাতৃ প্রতিমাকে দেখতে পাচ্ছ পূজা মণ্ডপে নিয়ে আসা হচ্ছে। সম্পূর্ণ মহিলারা এখানে কিন্তু কুলো নিয়ে বরণ করতে করতে আনন্দে নাচতে নাচতে মাকে নিয়ে আসছে মণ্ডপের উদ্দেশ্যে। সম্পূর্ণ এই শোভাযাত্রার পরে এখন ঘড়ির কাঁটায় বাজে রাত সাড়ে এগারোটা। দেখতে পাচ্ছ কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাতৃ প্রতিমা কিন্তু মণ্ডপের উদ্দেশ্যে প্রবেশ করছে এবং মায়ানমার সিনবিউন প্যাগোডার ভেতরে এবছর থাকতে চলেছে যেই লুকে maa durga কল্যাণী আইটিআই মোড়ের সেই মাতৃ প্রতিমা দেখতে পাচ্ছ। একদম অসাধারণ সুন্দর কিন্তু মাতৃ প্রতিমা এবং সম্পূর্ণ সিংহ এখানে অসুরের সাথে যুদ্ধ করছে এবং মাতৃ প্রতিমা রয়েছে। সম্পূর্ণ চালচিত্র এবং মাতৃ প্রতিমার গায়ের যে শাড়ি এবং গহনা সম্পূর্ণটাই কিন্তু রয়েছে মাটির খুব সুন্দর চালচিত্রের ডিজাইনে। পরবর্তীতে রয়েছে গণেশ এবং মা লক্ষ্মী এবং সর্বশেষে লাস্টে কিন্তু রয়েছে কার্তিক এবং মা সরস্বতী। তো চলো সম্পূর্ণ তোমাদের র্যালিটা দেখালাম কীরকমভাবে মাতৃ প্রতিমাকে নিয়ে আসা হচ্ছে পূজা মণ্ডপে এবং কিভাবে মাকে মণ্ডপে তোলা হয়, চলো এবার সেটা তোমাদের সামনে তুলে ধরা যাক। ঘড়ির কাঁটায় বাজে রাত এগারোটা চল্লিশ এবং এই আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পূজা মণ্ডপের একদম ভেতরের অংশে প্রবেশ করছি। সম্পূর্ণ ভেতরটা কীরকমভাবে সেজে উঠেছে এবছর সেটা তোমাদের চলো দেখানো যাক। তার পাশাপাশি মাতৃ প্রতিমাকে কীরকমভাবে স্টেজে তোলা হয় সেটাও চলো তোমাদের সামনে তুলে ধরা যাক। তো একদম ভেতরের অংশে কিন্তু প্রবেশ করলাম এবং দেখতেই পাচ্ছ সম্পূর্ণ দু হাজার পঁচিশের এবছর মায়ানমারের সিনবিউন প্যাগোডার ভেতরের অংশটা যেরকম হতে চলেছে, সম্পূর্ণ পূজা মণ্ডপের ভেতরের অংশ কিন্তু দেখতে পাচ্ছ কমপ্লিট হয়ে গেছে। এক্সক্লুসিভ ফার্স্ট তোমাদের সামনে তুলে ধরছি। এবং চলো মাতৃ প্রতিমাকে কীরকমভাবে তোলা হচ্ছে স্টেজে, সেটা তোমাদের সামনে তুলে ধরা যাক। এবং একদম ওপরের অংশটা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু এখানে ফুটিয়ে তোলানো হয়েছে। মায়ানমারের সিনবিউন প্যাগোডার ভেতরে যে মাতৃ প্রতিমাকে রাখা হবে এবং সেই জায়গায় ভেতরে কিন্তু পাটকাঠি এবং দেখতে পাচ্ছ আইসক্রিমের যে কাঠি, সেই কাঠি কিন্তু রয়েছে। তার পাশাপাশি বিভিন্ন ধরনের হস্তশিল্প দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে এই বৌদ্ধর মূর্তি অর্থাৎ গৌতম বুদ্ধর মূর্তি, তার পাশাপাশি এখানে গৌতম বুদ্ধর মুখমণ্ডল এবং সম্পূর্ণ ভেতরের অংশটা খুব সুন্দরভাবে হস্তশিল্প, কদবেলের খোল, পাটকাঠি, সেই সমস্ত জিনিস দিয়ে কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলানো হয়েছে। এবং সম্পূর্ণ দর্শনার্থী এই জায়গা দিয়ে প্রবেশ করবে। তোমাদের একটু অন্ধকারে দেখাতে যেটুকু পারছি দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ রাত কিন্তু এখন বারোটা বাজে এবং আইটিআই মোড় লুমিনাস ক্লাবের মাতৃ প্রতিমাকে কিন্তু স্টেজে তোলা হচ্ছে, অর্থাৎ যেই জায়গায় মাতৃ প্রতিমা থাকে। সম্পূর্ণ ভেতরের অংশটা দেখতে পাচ্ছ এক কথায় অসাধারণ সুন্দরভাবে সেজে উঠেছে আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পূজা মণ্ডপের ভেতরে। তো চলো মাতৃ প্রতিমাকে কীরকমভাবে তোলা হচ্ছে সেটা তোমাদের সামনে তুলে ধরা যাক। এবং তার পাশাপাশি সম্পূর্ণ পূজা মণ্ডপের ভেতরের অংশে যেই নিখুঁত কারুকার্যে এবছর কিন্তু ফুটে উঠেছে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দু হাজার পঁচিশের প্যান্ডেল। এবং দেখতেই পাচ্ছ একদম সামনে থেকে তোমাদের যদি দেখাই খুব নিখুঁত কারুকার্য। এখানে কিন্তু পাটকাঠি, সেই পাটকাঠি ছোটো ছোটো টুকরো করে কেটে এই ডিজাইনগুলো করা হয়েছে। তার পাশাপাশি সম্পূর্ণ পাটকাঠি এবং আইসক্রিমের যে কাঠি হয় সেই কাঠি দিয়ে কিন্তু সুন্দর সুন্দর ডিজাইনগুলো করা হয়েছে। দেখতেই পাচ্ছ সম্পূর্ণ গৌতম বুদ্ধর বিভিন্ন প্রতিকৃতি কিন্তু খুব সুন্দরভাবে সাজিয়ে তোলানো হয়েছে। এবং তার পাশাপাশি একদম উপরের অংশটা প্রত্যেকবার যে জায়গায় সুবিশাল বড় বড় ঝাড়বাতি থাকে সেই জায়গার ওপরের অংশটা দেখতে পাচ্ছ খুব সুন্দর এবং নিখুঁত কারুকার্যে কিন্তু সেজে উঠেছে আইটিআই পূজা মণ্ডপের ভেতরের অংশ। এবং তার পাশাপাশি দর্শনার্থীরা মাতৃ প্রতিমা দর্শন করে এই দিক দিয়ে একটা বাহির গেট রয়েছে এবং তার পাশাপাশি এই দিকে আরও একটি বাহির গেট রয়েছে, এখান দিয়ে কিন্তু তারা বেরিয়ে যাবে। এবং তোমাদের যদি দেখাই সম্পূর্ণ খুব সুন্দর সুন্দর সুবিশাল ডিজাইনের কিন্তু ঝাড়বাতি আইটিআই মোড় লুমিনাস ক্লাবের পূজা মণ্ডপের ভেতরে এবছর রয়েছে। তো চলো মাতৃ প্রতিমাকে কীরকমভাবে স্টেজে তোলা হয় সেটা এবার তোমাদের সামনে তুলে ধরা। এবং আইটিআই মোড় লুমিনাস ক্লাব পূজা মণ্ডপের ভেতরের অংশটা তোমরা দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে কিন্তু সেজে উঠেছে এবছর হস্তশিল্পের এই সুন্দর ডিজাইনে। এবং তার পাশাপাশি ফার্স্টেই কিন্তু স্টেজে তোলা হচ্ছে গণেশ এবং মা লক্ষ্মীকে। তো কীরকমভাবে ঠাকুর স্টেজে উঠছে তোমরা দেখতে থাকো। সম্পূর্ণ কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব দু হাজার পঁচিশের মাতৃ প্রতিমার পেছনের যে চালচিত্রের অংশটা দেখতে পাচ্ছ এক কথায় খুব সুন্দরভাবে কিন্তু সাজিয়ে তোলানো হয়েছে। একদম নিচে রয়েছে দেবাদিদেব মহাদেব এবং একদম তার ওপরের অংশে কিন্তু মা সরস্বতী এবং শিব পার্বতী রয়েছে চালচিত্রে। এবং পেছনের অংশেই দেখতে পাচ্ছ মা লক্ষ্মী এবং গণেশকে কিন্তু প্রথমে স্টেজে তোলা হলো গাড়ি থেকে।
সম্পূর্ণ লক্ষ্মী এবং গণেশকে দেখতে পাচ্ছ ফার্স্ট লুক তোমাদের সামনে তুলে ধরছি আইটিআই মোড় লুমিনাস ক্লাব দু হাজার পঁচিশের লক্ষ্মী এবং গণেশের ফার্স্ট লুক। তার পাশাপাশি মাতৃ প্রতিমার যে পেছনের চালচিত্র, সেই চালচিত্রর অংশটা কিন্তু দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে সাজিয়ে তোলানো হয়েছে এবং সম্পূর্ণ এই সুবিশাল চালচিত্র ধীরে ধীরে কিন্তু একদম ওপরের অংশে নিয়ে আসা হচ্ছে এবং একদম ওপরের অংশে কিন্তু সেট করা হচ্ছে এবং তারপরেই মাতৃ প্রতিমাকে কিন্তু নিয়ে আসা হবে এই ভেতরের অংশে। লক্ষ্মী গণেশের পরে কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব দু হাজার পঁচিশের মা দুর্গাকে দেখতে পাচ্ছ কিন্তু মণ্ডপে প্রবেশ করানো হচ্ছে। সম্পূর্ণ বেয়ারারা কিন্তু এখানে দড়ি টেনে মাকে কিন্তু পূজা মণ্ডপের ভেতরের অংশে প্রবেশ করানো হচ্ছে। এক্সক্লুসিভ দেখতে পাচ্ছ এই মধ্যরাতে মা এলেন তার নিজের পূজা মণ্ডপে। আইটিআই মোড় লুমিনাস ক্লাব দু হাজার পঁচিশের মাতৃ প্রতিমার সম্পূর্ণ maa durga কিন্তু দেখতে পাচ্ছ পূজা মণ্ডপের একদম ভেতরে কিন্তু ধীরে ধীরে প্রবেশ করলো এবং সম্পূর্ণ মাতৃ প্রতিমার একদম ফার্স্ট লুক তোমরা কিন্তু দেখতে পাচ্ছ এখানে খুব সুন্দরভাবে কিন্তু এবছর এই মাতৃ প্রতিমার কিন্তু সেজে উঠেছে দেখতে পাচ্ছ এবছরের মাতৃ প্রতিমা। গণেশ, লক্ষ্মী এবং মা দুর্গাকে মঞ্চে ওঠানোর পরে দেখতে পাচ্ছ কার্তিক এবং সরস্বতী ঠাকুরকে কিন্তু মঞ্চে ওঠানোর যে প্রক্রিয়া সেটা কিন্তু চলছে জোর কদমে।
মানে যে চালচিত্রের কাজগুলো সম্পূর্ণ হচ্ছে সেটিং হয়ে গিয়েছে। এবছর একটু ভিন্ন সাবেকি মাতৃ প্রতিমা তৈরি হয়েছিল, আর এবছর দেখতে পাচ্ছি সাবেকি এবং
কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব দু হাজার পঁচিশের মায়ানমার সিনবিউন প্যাগোডা যে থিম করা হয়েছে এবছর, তার ভেতরে সম্পূর্ণ কমপ্লিট অবস্থা দেখতে পাচ্ছ মাতৃ প্রতিমা। সম্পূর্ণ কিন্তু মাতৃ প্রতিমা একদম স্টেজের ওপরে কিন্তু সম্পূর্ণভাবে সেটিং করা হয়ে গেছে এবং এর ওপরে কিন্তু মাকে খুব সুন্দরভাবে গয়নায় সুসজ্জিত করে সাজানো হবে এবছর প্রত্যেকবারের মতো। এবং সম্পূর্ণ আজকে ঠাকুরকে নিয়ে আসা হলো, তার পাশাপাশি দেখতেই পাচ্ছ ঠাকুর কিন্তু সম্পূর্ণভাবে সেটিং করা হয়েছে এবং আগের বারের থেকে এবছর কিন্তু একটি অন্যরকম লুকে মা এখানে সেজে উঠেছেন। এবং একদম নিচের অংশে দেখতে পাচ্ছ হাতি রয়েছে এবং হাতির থেকে একটি অসুর কিন্তু এখানে বেরিয়েছে। তার পাশাপাশি আরেকটা কিন্তু মহিষরূপী অসুর রয়েছে, যার সাথে কিন্তু এখানে সিংহের যুদ্ধ এবং মা অসুরকে নিধন করছে সেরকম কিন্তু একটি দৃশ্য করা হয়েছে। পাশাপাশি সম্পূর্ণ চালচিত্র জুড়ে দেখতে পাচ্ছ খুব সুন্দরভাবে একদম ওপরে রয়েছে দেবাদিদেব মহাদেব এবং শিব পার্বতী তোমাদের যদি দেখাই, এবং এই সাইডে কিন্তু রয়েছে নন্দী ভিরিঙ্গি সম্ভবত, এবং এই সাইডেও কিন্তু রয়েছে। এবং একদিকে রয়েছে বিষ্ণু, একদিকে কিন্তু রয়েছে ব্রহ্মা, অর্থাৎ ব্রহ্মা বিষ্ণু মহেশ্বর, এবং তার নিচে কিন্তু রয়েছে maa durga, এবং এই সাইডে রয়েছে গণেশ লক্ষ্মী, এবং এই সাইডে কিন্তু রয়েছে কার্তিক এবং সরস্বতী। তো বন্ধুরা, এখন আজকে তুলে ধরলাম কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব দু হাজার পঁচিশের মাতৃ প্রতিমা কীরকমভাবে শোভাযাত্রা সহকারে আইটিআই মোড় লুমিনাস ক্লাবের দু হাজার পঁচিশের মায়ানমার সিনবিউন প্যাগোডার ভেতরের অংশে মাতৃ প্রতিমাকে শোভাযাত্রা সহকারে নিয়ে আসা হলো। তার পাশাপাশি সম্পূর্ণ এক্সক্লুসিভ পূজা মণ্ডপের ভেতরের অংশটা এবছর কীরকমভাবে সেজে উঠেছে, এছাড়াও আমাদের সামনে কিন্তু তুলে ধরলাম কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব দু হাজার পঁচিশ সালের কিছু আপডেট উইলিয়াম কাকুর মুখ থেকে। আশা করি তোমাদের ভিডিওটা আজকে ভালো লাগলো। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করে সকলের মধ্যে শেয়ার করে দিও, এবং পরবর্তী ভিডিও দেখার জন্য চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশানটাকে অন করে রাখো। কারণ সকাল দশটার সময় বাড়ি থেকে বেরিয়ে দুপুর দুটো থেকে কিন্তু এখন বাজে ঘড়ির কাঁটায় রাত দেড়টা, এই এতটা সময় কিন্তু কল্যাণী আইটিআই মোড় লুমিনাস ক্লাব পূজা মণ্ডপের ভেতরে ছিলাম এবং তোমাদের সামনে কীরকমভাবে মাতৃ প্রতিমাকে নিয়ে আসা হলো সেই আপডেট তুলে ধরলাম। তো চলো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো এই সুন্দর ভিডিওটাকে এখানে শেষ করছি।